নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা ভারতের বিদেশনীতি এবং অর্থনীতির আঙিনায় এক নতুন ঝড় তুলেছে। আমেরিকার রাষ্ট্রপতি Donald Trump ভারতকে একটি নতুন নাম দিয়েছে, ট্যারিফ কিং। শুনতে বেশ রাজার মতো লাগলেও এর পেছনে লুকিয়ে আছে এক গভীর জিওপলিটিক্যাল চাপ এবং অর্থনৈতিক হুমকি। ট্রাম্পের এই বয়ানের পর থেকেই আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, ভারত এবং আমেরিকার সম্পর্ক কি তাহলে এক নতুন দিকে মোড় নিতে চলেছে? যে আমেরিকাকে আমরা গত 2 দশক ধরে নিজেদের স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে দেখে এসেছি, সেই আমেরিকাই আজ আমাদের দিকে আঙুল তুলছে কেন? এই পুরো খেলার পেছনের আসল সত্যিটা কি? আজ আমরা কোনোরকম রাগঢাক না করে একেবারে গোড়া থেকে এই জটিল সমীকরণকে বোঝার চেষ্টা করব। তাই আমার অনুরোধ, এই আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই বিতর্কের প্রভাব আমাদের সকলের জীবনে পড়তে চলেছে। প্রথমেই আমাদের যে প্রশ্নটা করতে হবে সেটা হলো, আমেরিকা হঠাৎ করে ভারতের এতটা কাছে এসেছিল কেন? যে আমেরিকা ৭১-এর যুদ্ধে পাকিস্তানের সমর্থনে বঙ্গোপসাগরে তাদের সপ্তম নৌবহর পাঠিয়ে দিয়েছিল, যে আমেরিকা ১৯৯৮ সালে আমাদের পারমাণবিক পরীক্ষার পর কঠোর অর্থনৈতিক Sanctions চাপিয়েছিল, সেই আমেরিকাই একবিংশ শতাব্দীর শুরুতে আমাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল কেন? এর উত্তর লুকিয়ে আছে আমেরিকার নিজের স্বার্থে, ভারতের কোনো মহত্বের জন্য নয়। এর পেছনের মূল কারণ একটাই, China. ৯০-এর দশকের পর থেকে চীন যেভাবে অর্থনৈতিক এবং সামরিক শক্তিতে অপ্রতিরোধ্য হয়ে উঠছিল, তাতে আমেরিকার কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তাদের বহু পুরনো এবং বিশ্বস্ত বন্ধু পাকিস্তান ততদিনে চীনের কোলে গিয়ে বসেছে। আমেরিকার স্ট্র্যাটেজিস্টরা বুঝতে পারছিল যে এই Indo-Pacific অঞ্চলে চীনের প্রভাবকে যদি কাউন্টার করতে হয়, তাহলে তাদের এমন একজন সঙ্গীর প্রয়োজন যে আকারে, জনসংখ্যায় এবং সামরিক শক্তিতে চীনের সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা রাখে। আর সেই সঙ্গী হিসেবে ভারতের চেয়ে ভালো অল্টারনেটিভ আর কে হতে পারত? ভারত ছিল বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, এক উদীয়মান অর্থনীতি এবং এক পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। তাই চীনকে চেকমেট দেওয়ার জন্য আমেরিকার দাবার বোর্ডে ভারতের প্রয়োজন ছিল খুব বেশি। এই বন্ধুত্ব কোনো আদর্শের উপর ভিত্তি করে তৈরি হয়নি, এটা ছিল এক নিখাদ স্ট্র্যাটেজিক বাধ্যবাধকতা। এরপর প্রশ্ন আসে ব্যবসা বাণিজ্যের। ট্রাম্প এবং অনেক আমেরিকান রাজনীতিবিদ অভিযোগ করেন যে ভারত আমেরিকার সাথে ব্যবসা করে বিপুল মুনাফা কামাচ্ছে, অর্থাৎ আমাদের ট্রেড সারপ্লাস রয়েছে। আজ ভারতের সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার হলো আমেরিকা। প্রায় $119 বিলিয়ন বাণিজ্য হয় আমাদের সাথে, আর এই বাণিজ্যে ভারতের প্রায় $45 বিলিয়ন মুনাফা হয়।
কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা কি জেনে শুনে এই লোকসান করছিল? তারা কি এতটাই বোকা ছিল? একদমই না। এই ট্রেড সারপ্লাস ছিল ভারতের জন্য আমেরিকার বিছানো একটা টোপ। তারা জানতো যে ভারতকে যদি চীনের প্রভাব থেকে দূরে সরিয়ে নিজেদের দিকে টানতে হয়, তাহলে ভারতকে অর্থনৈতিকভাবে লাভবান করতে হবে। তারা আমাদের জন্য জেনারেলাইজ সিস্টেম অফ প্রেফারেন্স বা জিএসপির মতো সুবিধা চালু করেছিল, যাতে ভারতীয় পণ্য কম শুল্কে আমেরিকান বাজারে প্রবেশ করতে পারে। আমেরিকা ভারতকে এই মুনাফা করতে দিয়েছে কারণ তারা জানত এই অর্থনৈতিক লাভের কারণেই ভারত আমেরিকার স্ট্র্যাটেজিক স্বার্থকে গুরুত্ব দেবে। আমাদের দেশের মানুষ যারা আমেরিকাকে পাকিস্তানের বন্ধু হিসেবে দেখত, তাদের মনোভাব পরিবর্তন করার জন্য এই অর্থনৈতিক মোটিভেশন খুব জরুরি ছিল। আমেরিকা এটা জানতো যে ভারত যদি অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়, তবেই সে ভবিষ্যতে আমেরিকার কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জাম কিনবে। আর ঠিক তাই হয়েছে। ভারত আজ আমেরিকার অন্যতম বড় অস্ত্র আমদানিকারক। অর্থাৎ যে টাকাটা আমরা বাণিজ্য করে তাদের থেকে আয় করেছি, সেই টাকাটাই ঘুরপথের ডিফেন্স ডিলের মাধ্যমে তাদের কাছে ফিরিয়ে দিয়েছি। এটা ছিল এক সুচিন্তিত প্ল্যান, যেখানে আমেরিকা বোকা সাজার অভিনয় করে নিজেদের দীর্ঘমেয়াদী স্বার্থ সিদ্ধি করেছে। এবার আসা যাক বর্তমান পরিস্থিতিতে। ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ কিং বয়ান কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত মানসিক চাপ তৈরির খেলা। শাহরুখ খানের সেই বিখ্যাত ডায়লগের কথা মনে আছে? বাবুজি নে কাহা গাঁও ছোড় দো, পারো নে কাহা শরাব ছোড় দো, একদিন আয়েগা জব ও কহেঙ্গে দুনিয়া ছোড় দো। ট্রাম্পের ডিমান্ডগুলো ঠিক তেমনই। প্রথমে তিনি ট্যারিফের কথা বললেন, তারপর আমাদের Russia র সাথে সম্পর্ক নিয়ে প্রশ্ন তুললেন, এরপর হয়তো অন্য কিছু চাইবেন। এই ডিমান্ডের তালিকা কখনো শেষ হবে না। তাই আমাদের এটা বুঝতে হবে যে আমরা দেবদাস নয় যে সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকব। আমরা ভারত, আমরা সেই দেশ যারা আমেরিকার নিষেধাজ্ঞা সত্ত্বেও মাথা উঁচু করে দাঁড়িয়ে থেকেছি। ট্রাম্প আমাদের ভয় দেখাচ্ছেন যে তিনি আবার ট্যারিফ বসাবেন, আমাদের অর্থনৈতিক মুনাফা বন্ধ করে দেবেন। এখানেই আসল লজিকটা বুঝতে হবে। আমেরিকার Sanctions কে আমরা ভয় পাই কেন? কারণ আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমাদের মুনাফা কমে যাবে। কিন্তু ট্রাম্প তো নিজেই সেই মুনাফা বন্ধ করে দেওয়ার কথা বলছেন। যদি আমাদের মুনাফাই না থাকে, তাহলে আমরা ভয়টা কিসের জন্য পাব? ইরান বা উত্তর কোরিয়ার দিকে দেখুন, আমেরিকার নিষেধাজ্ঞার পর তাদের আর হারানোর কিছু নেই, তাই তারা আমেরিকাকে ভয় পায় না। ট্রাম্প যদি আমাদের ট্রেড সারপ্লাস কেড়ে নেন, তাহলে আমেরিকার নিষেধাজ্ঞার ভয়ও আমাদের মন থেকে মুছে যাবে। তখন আমরা আমাদের সিদ্ধান্ত স্বাধীনভাবে নিতে পারব। ট্রাম্পের আরেকটি বড় অস্ত্র হল তথ্যের বিকৃতি। তিনি বলছেন ভারতের সাথে বাণিজ্য করে আমেরিকার $100 বিলিয়ন ঘাটতি হয়।
কিন্তু আসল পরিসংখ্যান বলছে এই ঘাটতির পরিমাণ ৪৫ বিলিয়ন ডলারের কাছাকাছি। তিনি বলেন যে হার্লে ডেভিডসন বাইকের ওপর ভারত ১০০% ট্যারিফ লাগায়, কিন্তু বাস্তবে এই ট্যারিফের পরিমাণ তার চেয়ে অনেক কম। তিনি ইচ্ছাকৃতভাবে এই সংখ্যাগুলো বাড়িয়ে বলেন যাতে আমেরিকান জনতার মনে ভারত সম্পর্কে একটি নেতিবাচক ধারণা তৈরি হয়। এই ধরনের বয়ানবাজির মূল উদ্দেশ্য হল ভারতের উপর এক ধরনের সাইকোলজিক্যাল প্রেশার তৈরি করা, যাতে বিদেশি ইনভেস্টার্স এবং ট্রেডার্সদের মনে ভারতের সম্পর্কে সংশয় তৈরি হয়, যাতে তারা ভারতে বিনিয়োগ করার আগে 10 বার ভাবে। এটা ভারতের বিশ্বমঞ্চে ভাবমূর্তি খারাপ করার একটা চেষ্টা। আমাদের এই প্রোপাগান্ডাকে থামাতে হবে। আমাদেরও বিশ্বের সামনে তুলে ধরতে হবে যে আমেরিকা নিজেও টোবাকোর মতো পণ্যের উপর ৩৫০% ট্যারিফ লাগায়, তাহলে ট্যারিফ কিং কে? এই ন্যারেটিভের লড়াইয়ে আমাদের জিততেই হবে। আসলে এই পরিস্থিতিতে ভারতের কি করা উচিত? প্রথমত, আমাদের ভয় পেলে চলবে না। আমাদের ইতিহাসকে মনে করতে হবে। অটল বিহারী বাজপেয়ীর সেই সাহসী পদক্ষেপকে মনে করতে হবে, যখন তিনি আমেরিকার সমস্ত হুমকি উপেক্ষা করে পারমাণবিক পরীক্ষা করেছিলেন। নিষেধাজ্ঞার সেই কঠিন সময়েও আমরা লড়াই করে বেরিয়ে এসেছি এবং আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছি। দ্বিতীয়ত, আমাদের আত্মনির্ভর হওয়ার দিকে আরও বেশি করে মনোযোগ দিতে হবে। এই সংকটকে আমাদের একটা সুযোগ হিসেবে দেখতে হবে। চীন বা Russia র দিকে তাকালে আমরা শিখতে পারি। আমেরিকা যখনই তাদের উপর চাপ সৃষ্টি করেছে, তারা প্রত্যেকটি আমেরিকান পণ্যের নিজস্ব অল্টারনেটিভ তৈরি করে নিয়েছে। চীনে আজ হোয়াটসঅ্যাপের বদলে উইচ্যাট চলে, অ্যামাজনের জায়গায় আলিবাবা চলে। Russia তে ম্যাকডোনাল্ডস বন্ধ হয়ে যাওয়ায় তারা নিজেদের ফাস্টফুড চেইন খুলেছে। আমাদেরও সেই পথে হাঁটতে হবে। যদি আমেরিকা আমাদের উপর চাপ সৃষ্টি করে, তাহলে আমাদের দেশের টেকনোক্র্যাটরা, যারা আজ সিলিকন ভ্যালিতে বসে গুগল, মাইক্রোসফটের মতো কোম্পানি চালাচ্ছে, তাদের দেশে ফিরিয়ে এনে নিজস্ব টেকনোলজি ইকোসিস্টেম তৈরি করতে হবে। হয়তো আমার মতো ইউটিউবারদের জন্য সাময়িক অসুবিধা হবে, কিন্তু দেশ যদি নিজস্ব ইউটিউব প্ল্যাটফর্ম তৈরি করে, তাহলে আমরা সেখানেই কাজ করব। দুর্যোগের মধ্যেও সুযোগ থাকে, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এবং তৃতীয়ত, আমাদের পুরনো বন্ধুদের ভুলে গেলে চলবে না। Russia প্রথম থেকেই আমাদের বিশ্বস্ত সঙ্গী। যখনই আমাদের উপর বিপদ এসেছে, Russia আমাদের পাশে দাঁড়িয়েছে। আমেরিকার চাপে পড়ে আমরা আমাদের পুরনো বন্ধু ইরানকে অনেকটাই দূরে সরিয়ে দিয়েছি, যে ইরান আমাদের চাবাহার বন্দরের মাধ্যমে মধ্য এশিয়ায় পৌঁছানোর রাস্তা করে দিয়েছিল। আজ যদি আমরা আমেরিকার সামনে রুখে দাঁড়াই, তাহলে এই সমস্ত দেশ আবার আমাদের পাশে এসে দাঁড়াবে। পৃথিবী আজ আর এক মেরুকেন্দ্রিক নয়।
ট্রাম্প শুধু ভারতের বিরুদ্ধে নন, তিনি ইউরোপিয়ান ইউনিয়নের বিরুদ্ধে, তিনি চীনের বিরুদ্ধে। তাই আজ যদি আমেরিকা ভারতের উপর নিষেধাজ্ঞা জারি করে, তাহলে সেই নিষেধাজ্ঞা কার্যকর করার জন্য তাদের পাশে বিশেষ কেউ দাঁড়াবে না। শেষ পর্যন্ত আমাদের একটাই কথা মনে রাখতে হবে, দেশ সবার প্রথম। কোনো রাজনৈতিক দলের স্বার্থের চেয়ে দেশের স্বার্থ অনেক বড়। এই ধরনের আন্তর্জাতিক চাপকে রাজনৈতিক লাভ লোকসানের ঊর্ধ্বে উঠে মোকাবেলা করতে হবে। ভারত আজ এক শক্তিশালী দেশ। 140 কোটির এই গণতন্ত্রকে কোনো বাইরের শক্তি এসে চালাতে পারে না। ট্রাম্পের মতো নেতাদের এই বার্তাটা খুব স্পষ্টভাবে দিয়ে দেওয়া উচিত যে ভারত তার নিজের শর্তে বন্ধুত্ব করতে রাজি, কিন্তু কোনোরকম দাদাগিরি বা হুমকি সহ্য করবে না। আমাদের সম্পর্ক হবে পারস্পরিক সম্মানের, একতরফা চাপের নয়। আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। ডোনাল্ড ট্রাম্পের এই বয়ান এবং ভারত আমেরিকা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই নিচের কমেন্ট সেকশানে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে সবাই সচেতন হতে পারে। অদ্ভুত অথচ বাস্তবের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।